শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে যদি বলা হয়, যদি দিলীপ ঘোষেদেরই বলা হয়, ওরা তো ভারত পশ্চিমবাংলার এখন সব থেকে বড় হিন্দুত্বের লিডার। আমাদের এলাকার যে মন্দির আছে আসছে দেখলাম, ওর পুরোহিতদের থেকেও বড় নেতা। যে পুরোহিত মহাশয় সবসময় ধর্মকর্ম নিয়ে থাকেন, উনি অত বড় হিন্দু নয়, শুভেন্দু অধিকারীরা যত বড় হিন্দু। যখন দেউচা পাচামির থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দিচ্ছিল, তখন ঘরে বসে আপনারা মজা দেখেছিলেন। যখন পুরুলিয়াতে অগরপুরে দলিত মায়েদের উপর অত্যাচার করেছিল, তখন ঘরে বসে আপনারা মজা দেখেছেন। এখন আপনার ওয়াকাফের জন্য অন্য প্রতিবাদ করবে ভাবছেন কি করে? এখন বাড়িতে বেরিয়েছে, বাংলাদেশের হিন্দুদের নিয়ে কেন কথা বলবে? এখানকার মুসলমানদের জন্য বাংলাদেশের কেউ বলে না, এখানকার মুসলমানদের জন্য ইউপির কেউ বলে না, তুমি বাংলাদেশের হিন্দুর করে কথা বলবে। ওই করতে করতেই তো আজকে ঘরে ঢুকে গিয়েছে। এই ভাগ করতে করতেই তুমি হিন্দু, এটা তো বিজেপির কথা, এটা তো আরএসএস চাইছে, এটা তো শুভেন্দু অধিকারী চাইছে। বাংলাদেশে হিন্দুর জন্য একা কথা বলবে, এখানে হিন্দু ভোটকেও একত্রিত করে এখানে সাম্রাজ্য কায়েম করতে চাইছে, এটা শুভেন্দু চাইছে। শুভেন্দুর তালে তালে আপনাদের পাড়াও এখন কথা বলছে, দেখবেন শুভেন্দু অধিকারীর তালে তালে আপনাদের পাড়া তো কথা বলছে। বিজেপি চাইছে বাংলাদেশের হিন্দুদের জন্য ওরাই একা কথা বলবে, কারণ ওটাকে দেখি এখানে কি করবে, ভোট ব্যাংক। এত কথা বলছে শুভেন্দু অধিকারী, কই ভারতের প্রধানমন্ত্রীকে তো মুখ খুলতে বলেনি একবারও। আর আমরা এই মঞ্চ থেকে বলছি, আজকে নয়, যেদিন ঘটনা ঘটেছিল মিডিয়া আমাকে প্রশ্ন করেছিল, এই মর্মে আমি উত্তর দিয়েছিলাম, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, বিদেশ নীতি আছে, সেটাকে আমি কোনোদিন ভায়োলেট করতে পারবো না। তারপরেও আমাদের একটা আলাদা পরিচয়, আমরাও বাংলায় ভাষায় কথা বলি, ওরাও বাংলায় ভাষায় কথা বলে। আমাদের খাদ্যাভ্যাস, বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস আলাদা নয়, এক। তো একটা আবেগের জায়গা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে বলছে এটা বন্ধ হওয়া উচিত। কিন্তু দেশের প্রধানমন্ত্রীর একটা মন্তব্য আমরা চাই, উনি এই বিষয়ে বিবৃতি দিক। দেখুন এতদিন হয়ে গেল দেশের প্রধানমন্ত্রীও বিবৃতি দেয়নি, তাহলে কি ভিতর ভিতর কেউ চাইছে এটা হোক, বাংলাদেশের হিন্দুদেরকে মারুক? দেশের প্রধানমন্ত্রী চাইছে কি? কথা বলেনি কেন প্রধানমন্ত্রী দেশে? আর বাংলাদেশের হিন্দুদেরকে মারুক, আর শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এখানে কি করবে, মিটিং মিছিল করে ভোটটাকে এক করুক, এটা চাইছে নাকি? আর আজ যখন আইএসএফ নওশাদ সিদ্দিকী যদি প্রতিবাদ করে তখন কি হচ্ছে? তার মানে আমি তাহলে ওদের রান্না ভাতে ছাই ফেলেছি। ওরা বলছে হিন্দু হিন্দু হিন্দু, আর আমরা বলছি ও মাইনরিটি, নওশাদ সিদ্দিকী ও মাইনরিটি। বাংলাদেশের হিন্দুদের উপরে কি হচ্ছে আজকে জান, আমরা ওখানে ইন্ডিয়ার মুসলমানরাই ভালো বলতে পারবো। তার প্রমাণ তো উত্তরপ্রদেশে দেখেলেন, 2021 1991 সালের একটা স্পেশাল ওয়ারশিপ আইন অ্যাক্ট হয়েছে, যেখানে বলা আছে 15ই আগস্ট 1947-এর পর থেকে, মানে ওই অবধি ওর পিছনে যে সমস্ত ধর্ম প্রতিষ্ঠানগুলো আছে সেই ধর্ম প্রতিষ্ঠানের চরিত্র কোনোভাবেই বদল করা যাবে না, ওটা নিয়েও কাটছাট করা যাবে না। সেই আইনকে মান্যতা না দিয়ে ওখানকার একটা সেশন কোর্টের জজ কি করলেন, সেশন কোর্ট থেকে অর্ডার পাস করলেন। সকালে আপনার যখন আমরা মামলা করতে যাই দেখবেন উকিল কি করে, এফিডেভিট করে মামলাটা ফাইল করে। তারপরে কি হয়, যার বিরুদ্ধে আমি মামলা করছি তাকে বলে কি কপিটা সার্ভ করো। মানে আপনার বিরুদ্ধে আমি মামলা করছি, আপনি এক পেশে কোর্টে জিততে পারবেন না, আপনাকে আমাকে কপি পাঠাতে হবে, মানে আর একটা পার্ট যে আমি কি বিষয়ে আপনার বিরুদ্ধে মামলা করেছি, ডেট হবে, অ্যাপিয়ার হবে, আলোচনা হবে, তারপরে তো একটা একটা পরে পার্ট যাবে। কিন্তু সকালে সাবমিট করেছে, কয়েক ঘন্টার মধ্যেই অর্ডার করে দিল এএসআই কে, এএসআই মনে হচ্ছে, হ্যাঁ, সার্ভে করার জন্য অর্ডার করে দিল। যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, মসজিদ কমিটি হোক যাই হোক না কেন, তাদেরকে কোনো কপি সার্ভ না করার পরে, এবং যাদেরকে তদন্ত করার দায়িত্ব দিল তারাও যেন রেডি ছিল, তারাও এসে শুরু করে দিল। মানে এটা একটা বড় কনস্পিরেন্সি। তো কথাই যেটা আমি আবার ফিরে আসি, তো এটা নিয়ে ওরা কথা বলবে না শুভেন্দু অধিকারীরা। শুভেন্দু অধিকারীদের ভোট যেখানে দরকার সেটা নিয়ে কথা বলবে। নওশাদ সিদ্দিকীরা, আইএসএফ এর লড়াইটা কোথায়? এই যে ধর্মকে সামনে রেখে যারা রাজনীতি করছে এদের বিরুদ্ধে লড়াই আমাদের। আমরা প্রতিবাদ কোথায় করেছি? অসমে। যে সময় ওখানকার মুসলিমদেরকে গুলি করেছিল অসম সরকার, অসম ভবনে গিয়েছিলাম। ত্রিপুরায় অত্যাচার হয়েছিল, ত্রিপুরা ভবনে গিয়েছিলাম আমরা। আপনার মণিপুরে অত্যাচার চলছে, আমরা মণিপুর ভবনে গিয়েছি। উত্তরপ্রদেশে অত্যাচার চলছে, উত্তরপ্রদেশে ভবনে আমরা গিয়েছি। বাংলাদেশে যে অন্যায় হচ্ছে, বাংলাদেশের এখানে যে অফিস আছে সেখানে আমরা গিয়েছি। যে সমস্ত জায়গায় অন্যায় হয় তার বিরুদ্ধে আমরা, যারা অত্যাচারের শিকার হয় তাদের পক্ষ নিয়েছি। এতে অনেকের রাগ হয়ে যাচ্ছে। যাই হয় হোক, দিনের শেষে আমাকে জবাবদিহি কার কাছে করতে হবে? চোখটা বন্ধ করলে আমার ধর্মীয় পরিচয় কিয়ামতের দিনে আল্লাহর কাছে করতে হবে। সেইখানে কানেকশনটা ঠিক আছে আর মনেরটা আছে নাকি যথেষ্ট। তো এটা ভাবে মিথ্যে বার্তা ছড়াচ্ছে। আচ্ছা, আপনাদেরকে যারা এখানে উপস্থিত আছেন ম্যাক্সিমাম ধর্মীয় পরিচয় যদি দেখি আবার মুসলিম, নন মুসলিম ভাইরাও আছে। আমি আপনাদেরকে বলি, মুসলিম নন মুসলিম বোধ কি আমি জিজ্ঞাসা করছি। মুসলিমদের ধর্মীয় বিশ্বাস কি? আল্লাহ পাক সারা পৃথিবী সৃষ্টি করেছে, তাই তো?
ঠিক বিশ্বাস ঠিকঠাক আছে তো? বিশ্বাস আছে ঠিকঠাক? তাহলে আল্লাহ পাক পৃথিবীকে সৃষ্টি করেছেন, এটা মুসলমানদের ধর্মীয় বিশ্বাস। হিন্দুদের ধর্মীয় বিশ্বাস কি? তাদের ভগবান সারা পৃথিবীকে সৃষ্টি করে, তাদের কাছে সম্মানীয়। খ্রিস্টানদের বিশ্বাস কি বলুন? যীশু খ্রিস্ট সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাই তো? যে যার বিশ্বাস নিয়ে আমরা চলছি, একে অপরকে কোনোভাবেই আঘাত দিবে এটা ইসলাম ধর্ম কোনোদিন শিখায়নি, ইসলাম ধর্ম এটাকে পারমিট করে না। এবার জাস্ট আমি একটা উদাহরণ টানছি। এবার বলুন, আপনার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ তো হিন্দুকে তৈরি করেছে নাকি? বলুন একটু, ভয় লাগছে নাকি? এবার উত্তর দিলে তো ফেঁসে যাবেন। তা আল্লাহ কি হিন্দুকেও তৈরি করেছে তো, খ্রিস্টানকেও তৈরি করেছে তো? যে আমার ধর্মীয় বিশ্বাস, আপনি বলছেন আপনার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাহলে সমস্ত মাখলুকাতকে, বিভিন্ন ধর্মের মানুষকে, বর্ণের মানুষকে আল্লাহ তৈরি করেছে। তাহলে আপনি কে? আল্লাহ সৃষ্টির উপরে অত্যাচার চলছে, চুপ করে বসে আছেন, আপনার ধর্ম মনে হবে? এটা বললেই বলছে মৌলভী সাহেব অবস্থা ওদের বিজনেসে ভাটা পড়ে যাবে। এবার আসা যাক শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে যদি বলা হয়, যদি দিলীপ ঘোষেদেরই বলা হয়, ওরা তো ভারত পশ্চিমবাংলার এখন সব থেকে বড় হিন্দুত্বের লিডার। আমাদের এলাকার যে মন্দির আছে আসছে দেখলাম, ওর পুরোহিতদের থেকেও বড় নেতা। যে পুরোহিত মহাশয় সবসময় ধর্মকর্ম নিয়ে থাকেন, উনি অত বড় হিন্দু নয়, শুভেন্দু অধিকারীরা যত বড় হিন্দু। তো শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে যেতে হয়, শুভেন্দু অধিকারীদের বিশ্বাস হতো বা হিন্দু সমাজের, বৃহত্তর হিন্দু সমাজের বিশ্বাস কি, ভগবান সারা পৃথিবীকে সৃষ্টি করেছে। তাহলে বলুন, তারাও কি ঠিকঠাক বিশ্বাসের উপরে এস্টাবলিশ আছে? তা তাদের ভাষাতে মুসলমানকেও তো ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে খ্রিস্টানকেও তো ওদের ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে মণিপুরের এই কুকি জাতির মানুষকেও তো ভগবান সৃষ্টি করেছে, তাদের ভাষাতে উত্তরপ্রদেশের মুসলমানগুলোও তো সৃষ্টি করেছে। তাহলে কিভাবে অত্যাচার করছে বা অত্যাচার করলে চুপ আছে? তারা কি ধর্ম মানছে? ধর্মের নামে বাগধার্মিক হয়ে ঘুরছে এই শুভেন্দু অধিকারী মহাশয়দের মতো এই বিজেপি শুধু ভোটের জন্য লড়াই করছে। একইভাবে আসা যাক খ্রিস্টানদের। খ্রিস্টানরা বলছে যীশু খ্রিস্ট সারা পৃথিবীকে তৈরি করেছে, তাদের ধর্মীয় বিশ্বাস, ওখানে আমার কোনো বিতর্ক নাই। আমার ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবী সৃষ্টি করেছে, এটা আমি নিয়ে মানে চলবো। তোমারটা ভুল, তোমারটা ধরে টানবো, গণতান্ত্রিক রাষ্ট্রে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় বা কাম্য নয়। যে যার বিশ্বাস নিয়ে যে যার মতো করে এগিয়ে চলো। তুমি বার্তা দিতে পারো, এটা আলাদা পার্ট। যাক, বার্তার আমি যেটা বলছি, তাহলে খ্রিস্টান দেখুন, অনেক খ্রিস্টান দেশ কিভাবে সেখানে যারা সংখ্যালঘু আছে কিভাবে আক্রমণ চালাচ্ছে। আমেরিকায় বলুন না, রাশিয়া বলুন না, কিভাবে অস্ত্র বিক্রি করছে, অস্ত্রগুলো কি হচ্ছে, মানুষের উপর তা পড়ছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? মানুষ তো হচ্ছে, যীশু খ্রিস্টের তৈরি সৃষ্টির মানুষের উপরই তো পড়ছে। তাই আমি আপনাদের বলবো একটু চোখ কান খুলতে হবে। আজকে ওয়াকাফের ওপরে পড়েছে বলে দেখুন, ওয়াকাফের কলকাতায় তিনটে বড় মিটিং হয়েছে নাকি হতে চলেছে, তিনটি হয়ে গেল, তিনটি হয়ে গেল। আপনি বলুন তো, কথাটা হয়তো খারাপ লাগতে পারে, আমি কথাটা খারাপ লাগতে পারে, একটাও কোনো জায়গায় আদিবাসী সমাজের মানুষ উঠে বলল না এটা অন্যায় হচ্ছে। কেন হয়? কেন পাশে নয়? কেন আদিবাসী সমাজ এসে বলতে পারছে না, বলছে না যে মুসলমানদের সাথে এটা অন্যায় হচ্ছে? কেন বলছে না? ওদের যখন জমি কেড়ে নিচ্ছিল আপনি চুপ করেছিলেন। এটা বুঝতে হবে আপনাকে আমি কোথায় বলছি, যদি বোঝার না ক্ষমতা থাকে কিছু করার নেই ভাই। আমি আমার এখন রাজনৈতিক ব্যানারে বলছি, আমাকে আমার জায়গা থেকেই আমাকে বলতে হবে ভাই, নাহলে বলবে আবার ধর্ম মিশিয়ে দিচ্ছে রাজনীতিতে, ধর্মের রাজনীতি করছে। আজ পর্যন্ত আমি কোনোদিন স্টেজ থেকে বলিনি যে মুসলমান তুমি আমাকে ভোট দাও, আমি মুসলমান তুমি গিয়ে মুসলমান আমাকে ভোট দাও, কথা আমি বলিনি। এটা বারবার বলেছি, যদি আমাকে সুযোগ দাও আমরা এই করে দেবো, নাহলে মুসলমানকে ভোট দিয়ে কি করবে? 44টা বিধায়ক আজকে বিধানসভায় ছিল মুসলিম সমাজের, তো অনেকেই বক্তব্য দিয়েছে, দেখতে পেলাম তো, আপনি অনেকেই বললো, দেখতে পেলাম তো কি বললো না বললো। লাভ কি হবে? হিন্দু মুসলমান গুণে লাভ হবে না। বলছে দলিত বলছে আমাকে আমার লোক পাঠাচ্ছি লাভ হবে। 63টা মতো বিধায়ক আছে যারা এসসি কোটায় থেকে রিজার্ভ হয়ে গিয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিধানসভার মধ্যে যখন ফেক এসটি সার্টিফিকেট কেন অ্যালাউ হচ্ছে, ফেক এসটি সার্টিফিকেট কেন হচ্ছে, দলিতদের কোটাতে নন দলিত কেন চাকরি পাচ্ছে, কাউকে চিৎকার করতে দেখতে পেলাম না গুটি কয়েক ছাড়া। বিধানসভার মধ্যে দেউচা পাঁচামির কেন জায়গা কেড়ে নেওয়া হচ্ছে? আপনার চোপড়াতে আদিবাসী চা বাগানে আদিবাসীদের উপরে কেন অত্যাচার হলো? পুরুলিয়াতে আদিবাসীদের উপরে কেন অত্যাচার হলো? কিন্তু কথা বলছে না। 18টা এসটি সমাজ থেকে বিধায়ক উঠে এসেছে। তাই বলছি হিন্দু মুসলমান, ও মুসলমান ওকে পাঠালে লাভ হবে, ও দলিত ওকে পাঠালে লাভ হবে, ও আদিবাসী ওকে পাঠালে লাভ হবে, এই তথ্য আমি বিশ্বাস করি না। আমি নিজের চোখে ওখানে দেখি কি হচ্ছে। তাই বন্ধুগণ আপনাদের কাছে এটাই বলবো, দেখুন তিনটে হয়েছে, আমি কাউকে দেখতে পেলাম না। আগামী দিনেও যেভাবে ফেসবুকে ওই বলছিল, আমি তো অতটা এ করি না, সময় হয়ে ওঠে না, যে মাস্টার সাহেবের কথা ধরি আমি বলছি, বা যেভাবে চায়ের দোকানে বসে এই ধরনের কথাবার্তা বলছে, ক্রমশ আপনাকে কি করছে, ডিটাচ করার চেষ্টা করছে। এটা একটা এজেন্ডা চলছে, এটা একটা এজেন্ডা চলছে, আপনার হয়ে কথা আপনাকেই বলতে হবে শুধু।
করে দেবে আপনাকে, কোণঠাসা করবার চেষ্টা হচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, যে অন্যায় হবে, যে অন্যায় হচ্ছে, অন্যায়কারীর বিপক্ষে কথা বলতে হবে। যার উপরে অন্যায় হচ্ছে তার পক্ষ নিতে হবে। আমরা কেন এরকম ভাবে দেখছি যে ওটা গ্রাম, অন্য গ্রাম?